আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন আশা করি সবাই। kacchi biryani বলতে সাধারণত মাটন কাচ্চিকে বোঝায়, ইদানিং বিফ কাচ্চিও হয়ে থাকে, তবে চিকেন কাচ্চি সাধারণত শোনা যায় না। সেই কি চিকেন কাচ্চি আজকে শেয়ার করবো আপনাদের সাথে। তার জন্য চিকেন নিয়েছি 1 কেজি পরিমাণ, ধুয়ে পরিষ্কার করে পানি ছেঁকে নিয়েছি। এখন মশলা দিয়ে মাখাবো। লবঙ্গ দিলাম 5-6 পিস, তার সাথে আদা বাটা দিলাম 1 চামচ, সাদা গোলমরিচ দিলাম কয়েক পিস, দারুচিনি, এলাচি দিলাম সাদা এবং কালো মিলিয়ে 6-7টা, তেজপাতা দিলাম 2 পিস, আর রসুন বাটা দিলাম 1 টেবিল চামচ, আদা বাটা 2 টেবিল চামচ এবং পেঁয়াজ বাটা দিচ্ছি 1/4 কাপ। এর সাথে কিশমিশ যাবে। তারপর দিলাম রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা 2 চা চামচ, জিরা বাটা দিলাম হাফ টেবিল চামচ, পেঁয়াজ কুচি 2 টেবিল চামচের মতো। এর সাথে দেব পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ। বেরেস্তা আগেই করে রেখেছি আমি, প্রায় 2 কাপের 2.5 কাপের মতো বেরেস্তা করে রেখেছি। এর সাথে দিলাম হাফ কাপ টক দই, 1 চামচ লবণ এবং হাফ চামচ চিনি দিলাম। আর বেরেস্তার তেলটা আলাদা করে রেখেছি, সেটাই দিয়ে দিলাম 1/4 কাপ। 2 টেবিল চামচ সয়াবিন তেল দিলাম। এগুলো খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব এখন। এর সাথে দেব লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া দেবো 1 টেবিল চামচ। খুব ভালোভাবে ম্যারিনেট করে এটা আমরা ঢেকে রাখবো আধা ঘন্টা পরিমাণ, কারণ চিকেন খুব বেশি সময় লাগে না ম্যারিনেট হতে। তারপর চলে যাব আমরা রাইসটাকে প্রসেস করতে। চলে এসেছি আমরা চুলায়। এখানে গরম মশলা, দারুচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা এবং সাদা গোলমরিচ দিয়ে তার সাথে শাহি জিরা দেব 1/4 চামচ, পেঁয়াজ কুচি দিলাম 1 টেবিল চামচ, একটু আদা বাটাও দেব হাফ চামচের মতো আদা বাটা দিব আর কি। লবণ দিলাম 1 চামচ, চিনি দিলাম হাফ চামচ এবং আদা বাটা দিলাম হাফ চামচেরও কম। এটা বয়েল হতে থাকবে, খুব ভালোভাবে বয়েল হলে তারপর আমরা হাফ চামচ ভিনেগার দিয়ে দেবো, হোয়াইট ভিনেগার দেবো। এটা লেবুর রসের কাজ করবে আর কি, পোলাওটাকে সাদা করতে সাহায্য করবে। দেখতে পাচ্ছেন পানির কালারটা অনেকটা সাদা হয়ে গেছে। এর মধ্যে চাল ফুটিয়ে নিলে 2 পট মানে হাফ কেজি চাল আমি ধুয়ে স্ট্রেনারে উঠে রেখেছি আধা ঘন্টা আগে, সেটাই ঢেলে দিলাম।
80% বয়েল হবে। সবসময় কাচ্চি বিরিয়ানির জন্য রাইসটাকে বয়েল করে নিতে হয়, 75 থেকে 85% বয়েল করে নিতে হয়। তেল দিলাম 1 চা চামচ, যাতে চালটা স্টিকি হয়ে না যায়। আরও 1 চামচ লবণ দিলাম, কারণ লবণটা কম মনে হচ্ছিল। বন্ধুরা, চালের চেয়ে পানি সবসময় ডাবল পরিমাণে দিবেন। পানি বেশি থাকলে চালটা ঝরঝরে হবে, স্টিকি হয়ে যাবে না। প্রায় হয়ে গেছে চাল সিদ্ধ। আমি এখন স্ট্রেনারে রেডি করছি তুলে নেওয়ার জন্য। মাংস নিয়ে এলাম। এখন এটার উপর ধাপে ধাপে 80% বয়েল রাইসটা দিয়ে দেব। তার আগে দিলাম চাল সিদ্ধ করার যে গরম পানিটা আছে সেই পানি দিলাম কোয়ার্টার কাপ। আরও একটু লাগবে মনে হচ্ছে, আরও 2 টেবিল চামচ দিয়ে দিলাম। বন্ধুরা, যারা নতুন এসেছেন আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটন অন করে রাখলে আর সমস্ত ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। চাল দিয়ে দেবো 2 ধাপে। চাল যেহেতু অল্পই, 2 ধাপে দিলেই চলবে। তার উপরে আরও কিছু মশলা যাবে, পেঁয়াজ বেরেস্তা যাবে, ঘি যাবে, তেল যাবে। সেই যে বেরেস্তার তেলটা রয়ে গেছে আরও খানিকটা, সেটা দিয়ে দেবো এখন, সেটাই দিয়ে দিলাম। তারপরে 2 টেবিল চামচ সয়াবিন তেল দেব, ঘি দেব, তার উপরে বেরেস্তা দিয়ে দেব কিছু, এবং সেই রেডিমিক্স বিরিয়ানি মশলা খানিকটা দিয়ে দিলাম ঘ্রাণটা তাজা থাকার জন্য। এবার কেওড়ার জল দিচ্ছি হাফ টেবিল চামচ। পেঁয়াজ বেরেস্তা দিয়ে অবশিষ্ট রাইসটাও দিয়ে দেবো এটার উপরে। এটার উপরে আরও কিছু মশলা যাবে, কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম সবই এটার উপরে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছু ঘি যাবে, তেল যাবে। সয়াবিন তেল দিলাম 2 থেকে 3 টেবিল চামচ। এরপর ঘি দেব 2 টেবিল চামচ। চিনি দেব হাফ চামচ। এ পর্যায়ে লবণ দেওয়ার দরকার নেই, হাফ চামচ এরও একটু কম চিনি ছড়িয়ে দিলাম টেস্টটা ভালো হওয়ার জন্য। এবার গোলাপ জল দিলাম হাফ টেবিল চামচ। সব শেষে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম।
এবং সবার শেষে দিতে হবে colour, food colour, orange food colour দিলাম খানিকটা, রেস্টুরেন্টের মতো একটু কালার হবে। kacchi biryani মানে কিছু কালার থাকবে সেখানে। এবার ঢাকনি দিয়ে ঢেকে দেবো। যেহেতু অল্প চাল, সে কারণে এটা আটা দিয়ে সিলগালা করার দরকার হয় না। 10 মিনিট হাই হিটে রান্না করার পর এবার চুলায় তাওয়া দিয়ে, পুরনো একটা তাওয়া দিলাম, তার উপরে বসিয়ে দিলাম কড়াইটা এবং তার উপরে হামানদিস্তা দেখতে পাচ্ছেন, লোহার একটা হামানদিস্তা দিয়ে দিলাম যাতে ঢাকনিটা নড়াচড়া না করে, টাইট হয়ে বসে থাকে। এবার আঁচটা কমিয়ে দেবো চুলার। দেখতে পাচ্ছেন এই পরিমাণ আঁচে আমরা দমে রেখে দিলাম, আধা ঘন্টা থাকবে। ফিরে এলাম আধা ঘন্টা পর, লোহার হামানদিস্তা দেখাচ্ছি আপনাদের। ফিরে এলাম আধা ঘন্টা পর, দেখা যাক কি হয়েছে। ও, ঘ্রাণ যা বেরিয়েছে সেটা আপনাদের বোঝাতে পারছি না। অসাধারণ, অসম্ভব মজার একটা ঘ্রাণ বেরিয়েছে। নিচে কেমন জুসি হয়ে আছে দেখতে পাচ্ছেন। আমি খাওয়ার লোভ সামলাতে পারছি না। এই রেয়ার রান্না এটা, chicken kacchi biryani, এটা সাধারণত রান্না হয় না খুব একটা, সে কারণে আমি এটা টেস্ট করার ধৈর্য রাখতে পারছি না। আপনারা ঘরে তৈরি করবেন, এই ভিডিও ফলো করে ঘরে তৈরি করে খাবেন, অবশ্যই এটা ভালো লাগবে আশা করছি। ঘ্রাণে বোঝা যাচ্ছে যে এটা কীরকম মজাদার হয়েছে। দেখতে যেমন অসাধারণ লাগছে, নিশ্চয়ই খেতেও সেরকমই হবে। এবার আরেকটু গার্নিশিংয়ের জন্য বেরেস্তা দিয়ে দিচ্ছি, তারপর একটু টেস্ট করার পালা। আমি ধৈর্য রাখতে পারলাম না, অনেক গরম, হাত দেওয়া যাচ্ছে না, তবু একটু টেস্ট করতেই হবে আমাকে। আপনাদের সাথে এটাও শেয়ার করব আমি যেহেতু। ওয়াও, অসাধারণ অসাধারণ হয়েছে chicken kacchi biryani. আজ সবাইকে আল্লাহ হাফেজ, কথা হবে অন্য কোনো ভিডিওতে।